অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের আর মাত্র তেইশ দিন বাকি। তার আগে শনিবার বর্ষশেষের আগের দিন অযোধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পনেরো কিলোমিটার রোড শো এর মধ্যে দিয়েই বিজেপি কার্যত লোকসভা নির্বাচনের মেগা প্রচার শুরু করে দিল। অযোধ্যার উন্নয়নের জন্য বিরাট অঙ্কের প্রকল্প ঘোষণা করলেন প্রধানমন্ত্রী, আর সেই সঙ্গে উদ্বোধন করলেন অযোধ্যার রেল স্টেশন ও বিমানবন্দরেরও। ফ্ল্যাগ অফ করলেন ছটি বন্দে ভারত ও দুটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের। নতুন অমৃত ভারত ট্রেন পেল বাংলাও। মালদহ ও বেঙ্গালুরুর মধ্যে যাতায়াত করবে এই বিশেষ ট্রেন। শনিবার অযোধ্যা ধাম স্টেশনে দাঁড়িয়ে মালদহ বেঙ্গালুরু অমৃত ভারত এক্সপ্রেসের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিয়াল্লিশ ঘন্টায় মালদহ থেকে বেঙ্গালুরু পৌঁছবে অমৃত ভারত ট্রেনটি। অমৃত ভারত এক্সপ্রেসের গতিবেগ হবে ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার। বাইশ কামরার এই ট্রেনে সাধারণ কামরা থাকছে আটটি। যাত্রী স্বাচ্ছন্দ্যের জন্য নানা সুবিধা থাকছে এই অমৃত ভারত এক্সপ্রেসে। রাজ্যে বিশেষ করে উত্তরবঙ্গের কর্মপ্রার্থী ও চিকিৎসা করাতেও অনেকে বেঙ্গালুরুতে যান, তাঁরা বিশেষভাবে উপকৃত হবেন বলেই মনে করা হচ্ছে। শনিবার সকালে মালদহ টাউন স্টেশন থেকে যাত্রা শুরু করে রবিবার রাতে এই ট্রেন পৌঁছবে বেঙ্গালুরু। ট্রেনটিতে রয়েছে অত্যাধুনিক পুশপুল প্রযুক্তি, যার সাহায্যে দ্রুত গতি কমানো বা বাড়ানো সহজ হবে ট্রেন চালকের। অন্যান্য সুবিধার পাশাপাশি এতে রয়েছে L E D light, C C T V, mobile charging point এবং পাবলিক ইনফরমেশন সিস্টেম। রয়েছে বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য স্পেশাল টয়লেট সহ আরও বেশ কিছু সুবিধা। খুশি যাত্রীরাও। দেখে নেওয়া যাক অমৃত ভারত এক্সপ্রেসের অন্দরমহল।
খুবই ভালো, মানে বছরের প্রাককালেই, নববর্ষ যে শুরু হবে তার প্রাককালেই এত সুন্দর একটা উপহার, বিশেষ করে অমৃত ভারত প্রথম শুরু হবে তা আবার মালদা দিয়ে। মালদাবাসীর একটা আনন্দের দিন, গর্বের দিন। এই ট্রেনটাতে মানে অত্যাধুনিক সুবিধা আছে। পরিযায়ী শ্রমিকরা বিশেষ করে যারা কাজের জন্য বাইরে যায় তারা এই ট্রেনে করে অনায়াসে যেতে পারবে। এবং ভাবা যাবে না যে জেনারেল একটা কামরাতে তাদের বসার জন্য কুশনের ব্যবস্থা আছে, মোবাইল চার্জিংয়ের ব্যবস্থা তো থাকে, কিন্তু মোবাইল হোল্ডারেরও ব্যবস্থা আছে। হাত ধোয়ার জন্য যে জলের ব্যবস্থা, সেখানে হাত লাগাতে হবে না, পা দিয়ে, এবং সেন্সিটিভ সেটা, আর সেখান থেকে জল আসবে, সেন্সার লাগানো আছে। তো এরকম ভালো সুবিধা। টয়লেটে যারা যাচ্ছে তো বাইরে থেকে অনেক সময় দরজা টানাটানি করে, কিন্তু সেখানে আর ইন্ডিকেটর লাগানো আছে, গ্রিন সিগন্যাল, রেড সিগন্যাল এরকম দেওয়া আছে। এরকম ছোট ছোট জিনিসগুলো ভাবা হয়েছে। বায়ো টয়লেট, সমস্ত কিছু সুবিধা আছে। যারা চিকিৎসার জন্য যায় তারাও এখান থেকে, বিশেষ করে মালদা থেকে তো যাই, এবং মালদা থেকে পুরো আপ বেঙ্গালুরু পর্যন্ত এই ট্রেনে করে যেতে পারবে। খুব ভালো লাগছে।
এই আজকে তিরিশে ডিসেম্বর মালদা থেকে যে অমৃত ভারত ট্রেনটা চালু হচ্ছে, এতে আমরা মালদাবাসী হিসেবে অত্যন্ত আনন্দিত, আপ্লুত এবং গর্বিত। কারণ আজকের এই ট্রেনে যে সুবিধা দেওয়া হয়েছে, প্রথমত হচ্ছে মালদার খুব অভাব ছিল। মালদা থেকে নিয়মিত প্রায় প্রতিদিনই ব্যাঙ্গালোরে পরিযায়ী শ্রমিক এবং চিকিৎসার জন্য প্রচুর লোক যাতায়াত করে, সেখানে আমাদের খুব অসুবিধা হতো। আজকে আমরা এই সুবিধাটা ভোগ করতে পারবো। বিশেষ বিশেষ সুবিধা যেগুলো দেখলাম, সেখানে যেমন টয়লেটের ব্যবস্থা, ওখানে কোনো রকম কেউ বিপদে পড়লে সেখানে একটা বাতাম বটাম আছে, যেটা টিপলে আমাদের বাইরে থেকে আমরা গিয়ে তাকে উদ্ধার করতে পারবো। এবং এই যে পুশিং, পা দিয়ে টিপলে আমাদের জল বেরোচ্ছে, এটা একটা সুবিধা আছে। তারপরে মোবাইল চার্জার ছিল কিন্তু মোবাইল হোল্ডার ছিল না, সেটা বিশেষত আছে। ক্যামেরার ব্যবস্থা আছে এবং জেনারেল কোচেও কুশানের ব্যবস্থা আছে। এসব বিভিন্ন ধরনের এখানে ফেসিলিটিসগুলো দেওয়া হয়েছে। এটা।
অমৃত ভারত ট্রেন এটা হচ্ছে মালদাবাসী শুধু না, পশ্চিমবঙ্গবাসী সহ ভারতবর্ষের যে এলাকা দিয়ে ট্রেন বেঙ্গালুরু পর্যন্ত যাবে প্রত্যেকটা মানুষের জন্য খুবই উপযোগী হয়েছে এবং খুবই প্রয়োজন ছিল। আমাদের দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজি, দেশের রেলমন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজি, তাদের যে এই দূরদর্শিতা যে মালদা থেকে বহু মানুষ চিকিৎসার জন্য যান দক্ষিণ ভারতে, মালদা থেকে বহু মানুষ তারা হচ্ছে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজের অনুসন্ধানে তারা দক্ষিণ ভারতে যান। এখানকার বহু ছাত্রছাত্রী, এখানকার বহু ব্যবসায়ী তারা দক্ষিণ ভারতে যান। এই ট্রেনটা তাদের জন্য খুবই প্রয়োজন ছিল। আজকে এই ট্রেন যাতে এখানে হয় তার জন্য মালদার মানুষ বারবার বলছিলেন, তা আজকে এখানে ট্রেন আমরা পেয়েছি। সেই জন্য আমাদের দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সম্মানীয় রেলমন্ত্রী সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আমি ধন্যবাদ জানাচ্ছি মালদাবাসীর পক্ষ থেকে, পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে এবং ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের পক্ষ থেকে। আজকের এই ট্রেন আমরা পেয়ে খুবই খুশি হয়েছি। আমাদের নতুন বছরের নতুন উপহার হিসেবে আমাদের হাত তুলে দিয়েছেন, এই জন্য আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
যাত্রাপথে ট্রেনটি নিউ ফারাক্কা, রামপুরহাট, বোলপুর, বর্ধমান, ডানকুনি, অন্ডাল, খড়গপুর, বেলদা, জলেশ্বর, বালাসোর, কটক হয়ে বেঙ্গালুরু যাবে। ফিরতি পথে ট্রেনটি বেঙ্গালুরু থেকে মঙ্গলবার দুপুর দেড়টায় ছেড়ে আসবে এবং বৃহস্পতিবার বেলা এগারোটায় মালদহ টাউন স্টেশনে পৌঁছবে। সাধারণ মেল এক্সপ্রেসের চেয়ে এই ট্রেনের ভাড়া পনেরো থেকে সতেরো শতাংশ বেশি হবে বলে জানা গিয়েছে। Hi news network.